সিলেটের বালাগঞ্জে একশো নয় পিস ইয়াবা ট্যাবলেট সহ পাঁচজনকে আটক করেছে বালাগঞ্জ থানা পুলিশ। আজ সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বালাগঞ্জ উপজেলা সদরের বালাগঞ্জ টু ফেঞ্চুগঞ্জ সড়কের স্লুইস গেইটের ডান পাশে কুশিয়ারা নদীর পাড় সংলগ্ন গুলগড় হইতে যৌথ অভিযান পরিচালনা করে একশো নয় পিস ইয়াবা ট্যাবলেট সহ পুলিশ তাদের আটক করে। আটককৃতরা হলেন বালাগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের তিলকচাঁদপুর গ্রামের মৃত আসলামুল্লাহর ছেলে আমিরুল ইসলাম, উপজেলা কমপ্লেক্সের মৃত আব্দুল আজিজের ছেলে লুৎফুর রহমান সুমন, উপজেলা কমপ্লেক্সের মৃত মুহিব আলীর ছেলে সোহাগ আহমদ, বাবরুকপুর গ্রামের মৃত টুনু মিয়ার ছেলে আমিনুল ইসলাম, হাসামপুর গ্রামের মৃত তসলিম খানের ছেলে জাহেদ খান। তারা পাঁচজনই দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকারও অভিযোগ রয়েছে। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন বালাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফরিদ উদ্দিন ভুইয়া।